হ্যালো বন্ধুরা, শুভ সকাল, শুভ দুপুর, দুটোই একসাথে বলছি, কারণ এই মাত্র 12টা বেজেছে। সকাল থেকে দুপুরের পথে গড়িয়ে গেছে সময়। রান্না বান্না হচ্ছে, ও দেখো আজকে সানডে স্পেশাল চিকেন হচ্ছে। আর আমাদের বাড়িতে এই যে মিস্ত্রি লেগেছে, এই যে আমাদের রাজেশ বাবু আজকে মিস্ত্রির দায়িত্বে আছে। বাবা একটু থোবড়াটা দেখিয়ে দাও, দাঁড়াও। এই যে আমাদের ঘরোয়া মিস্ত্রি আজকে ঘরে কাজে লেগেছে আমাদের বাড়িতে, কারণ নতুন কিছু আসতে চলেছে, তার জন্য প্রিপারেশন চলছে। এখানে আমাদের রাজেশ বাবু কাজ করছে, ইলেকট্রিকের বোর্ড ফোর্ড বানাচ্ছে, সারপ্রাইজ দেবে কিছু একটা, তাই তো সারপ্রাইজ আছে। তো চলো রান্না বান্নাগুলো একটু শেয়ার করে নিই। 12টা বেজে গেছে। আর সকালে আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম রুটি, দেখাচ্ছি না আর। এখানে আছে কাবলি ছোলার দিয়ে আলু দিয়ে ঘুগনি, তারপরে এখানে হয়েছে পটল ভাজা, বেগুন ভাজা, অল্প করেই ভাজা হয়েছে, কারণ চিকেন হচ্ছে, আর চিকেন হলে ছেলেরা তো অন্য কিছু খাবে না। এখানে আছে মাছের ঝাল, শাশুড়ি মা যেহেতু চিকেন খায় না, মাছ আছে। আর এখানে আছে নোটে শাকের তরকারি মাছের মাথা দিয়ে। আর এখানে হচ্ছে ভাত। ভাতটা আজকে দেরিতে বসিয়েছি, মানে কিছু রান্না কমপ্লিট করে নিয়ে। আর এদিকে হচ্ছে টেনটেনা চিকেন, আজকে আলু দিয়ে অনেকদিন পর, একটু পাতলা নয়, মোটামুটি ঝোল ঝোল মতোই হবে, একদম কষা করছি না। এই যে ধামসা আলু দিয়ে লাল লাল ঝাল ঝাল ঝোল হবে আজকে চিকেনে। আর এখানে দেখো বেসিন ভর্তি বাসন রয়েছে, এগুলোকে মেজে উদ্ধার করতে হবে, সকাল থেকে মাজিনি। এখানে আছে, এখানে আছে। এই হচ্ছে কিচেনের ড্যামেজ অবস্থা। রান্নাবান্না করে তারপরে পরিষ্কার করব। ও অনেকদিন পর ঘরে চিকেন বানানো, অনেকদিন চিকেন হয়নি, অনেক দিন। পুজোতে মটন খাওয়া হচ্ছে, চিকেন খাওয়া হচ্ছে, বাট বাড়িতে রান্না করা চিকেন খাওয়া হয়নি।
তো বন্ধুরা, আমার চিকেন রান্নাটা এখনও বাকি আছে, কারণ আমি একটু সময় ধরেই চিকেনটা করি, কারণ সলিড পিসগুলো না একটু সময় ধরে না করলে ঠিক সেদ্ধ হয় না। আর আমার বড় ছেলে আবার ওগুলো খায়, তো তার জন্য আমাকে একটুখানি টাইম দিয়ে করতে হয় যাতে মাংসটা একটু সফট আর নরম হয়। তো তার ফাঁকে আমি দেখো বাসন মেজে নিচ্ছি। আর এখানে দেখো সমস্ত বাসন অলরেডি মাজা হয়ে গেছে। আর ওখানে কাজ হচ্ছে যেহেতু, ওখানটাও পরিষ্কার করতে হবে, কারণ ড্রিল মেশিন দিয়ে ফুটো করা হয়েছে, বালি চুন এসবগুলো পড়েছে, তো অনেকটাই কাজ আছে। আজকে স্নান করতেও দেরি হয়ে যাবে, আর কিচেনটাও পরিষ্কার করব। তো স্নান টান করে না এই কিচেনের কাজ আর করতে ভালো লাগে না, একেবারেই বিরক্ত লাগে। তো ভাতটাও দেখো এখনও নামাইনি, কারণ শেষে বসিয়েছিলাম।
তো তখন দেখাচ্ছিলাম কি অবস্থা ছিল। এই দেখো কিচেনের ফাইনাল লুক। একটু আমাদের কিচেনটা না লাইট অভাব হয়, তারা লাইট জ্বালি। দেখো তখন বাসন মেজে উঠিয়েছি, এগুলো সব থালা বার করে ধুয়ে রেখেছি ভাত খাওয়ার জন্য। আর এখানে সব রান্নাবান্না রাখা আছে, এখানে আছে শাক তরকারি ভাজাভুজি এগুলো আছে। আর এইগুলো দেখতে পাচ্ছিলে কাজ হচ্ছিলো তখন কী অবস্থা ছিল, সব জানালা টানালা মুছে এগুলো সব মুছে জলের জায়গা মুছে ক্লিন করলাম। এখন বাজে প্রায় দুটো কি দুটো বেজে গেছে, তবু এখনও চান হয়নি। আর এই দেখো চিকেন, তো চিকেনটাকে দু জায়গায় রেখেছি, ওটা দেখালাম না। খাওয়া হবে বলে টেবিলটাকে ক্লিন করে রেখেছি। এই যে হ্যাঁ একদম পরিষ্কার চতুর্দিক। আর এখানেও দেখো পর্দা খাটিয়ে দিয়েছি, কারণ আজ থেকে সিধুর টিউশন শুরু হবে, তো সেই জন্য আর কি। পর্দাটা খাটিয়ে দিলাম। এই যে স্টাডি রুম হয়ে গেল আমার বাবার। আর ঠাকুরের এইদিকে দেখো এখনও খাটানোই হয়নি, সেই রান্না পুজো খুলেছি। কবে থেকে বলছি, ছেলেও শুনছে না, বড় শুনছে না। এই যে আসাই হয়নি আজকে সকালবেলা। আজকে দুবারই শাশুড়ি মা পুজো করেছে, সময়ই পাইনি রান্না করতে করতে। এই যে স্টাডি রুম রেডি। তো চলো এবার দেখা যাক উপরে ওদের কাজ হচ্ছে কতটা এগুলো, তারপরে আমি স্নান করব। এখানে একটা বোর্ড হয়েছে, এই মিক্সি ফিক্সি চালাবো, ইন্ডাকশান আছে সেই জন্য। আর এখানে একটা বোর্ড হয়েছে। চলো, বাড়ির কন্ডিশন তো খুবই খারাপ, খারাপ মানে কি রং টং নেই, যাকে ভগবান দিন দেবে যেদিন হবে। এই দেখো এই বাচ্চা লোক, আর এত কাপড় জামা কেচেছি পুজোর সব দুদিন ধরে কেচে এই দেখো জড়ো করে রেখে দিয়েছে, এখনও পাট করাও হয়নি। সব উপর থেকে যদি কিছু পড়ে ওই জন্য এইভাবে রেখেছি। এখনও মিস্ত্রি কাজ করছে আমাদের, এখন বাথরুমে কাজ হচ্ছে। ও চোখ জ্বালা করছে আমার ঘামেতে। মিস্ত্রি কতদূর?
টাইম লাগবে একটু, একটা জিনিস খুঁজে পাচ্ছি না।
তো বন্ধুরা শুভ সন্ধ্যা। দুপুর থেকে সন্ধ্যা হয়ে গেছে, খাওয়া দাওয়া একটু লেট করেই হয়েছিল। তারপরে উঠে ঘুম থেকে উঠে সন্ধে ফন্ধে দিয়েছি, দিয়ে এই দেখো চা বসিয়ে দিয়েছি। আর রাজেশ কাজ করে চলে গিয়েছিল, ভাত দুটো খেয়েই বেরিয়ে গেছিলো, কারণ ওকে আজকে খেতে বলেছিলাম কাজ করবে বলে। তো যাই হোক সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠে সন্ধে ফন্ধে দিয়ে চা করছি। এবার একটু চা খাবো, খেয়ে ছেলেকে নিয়ে একটু পড়াতে বসবো। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের ব্লগটা? যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করেও কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও, যারা চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করেছো আমার পাশে আছো, তাদেরকে অনেক ধন্যবাদ। তো আজকের মতো বিদায় নিলাম, আবারও দেখা হবে নতুন ব্লগে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।